একটি কথা আছে, তোমার তিন তিনটে বউকে তাড়িয়ে দিতে হবে, তোমাদের যা যা কিছু আছে সব বিলিয়ে দিতে হবে, আর বুড়ো মাঠাকে গলা টিপে মেরে ফেলতে হবে, আর তাল পাতা বাড়িটা যদি পুড়িয়ে ছাই দেখাতে পারো তাহলে যাব,
বলে কি কথা? তাড়িয়ে দিতে হবে? হ্যাঁ, আর আমরা তাড়াতে যাবো, তুমি এখান থেকে চলে যাবে?
তাহলে পারলে ধরে নিয়ে যাও।
না না, তোমার ছাড়বো না, তোমার যখন পেয়েছি তোমার ছাড়বো না।
ঠিক আছে নিয়ে যাও।
এ না, আমি বলছিলাম কি, এই সুন্দরী যাবে না, আমাদের জোর করে ধরে নিয়ে আসতে হবে। তাহলে আসবে না, জোর করে ধরে নিয়ে আসতে হবে।
না
তাহলে ঠিক আছে, আমরা জোর করে ধরে নিয়ে আসবো।
আরে বিছাই নেবো না।
আজ শুনে বলি বলে না, কেন করো আজ ছলো না, আজ তোমায় ধরে তুলে লব মনের বাসনা।
আরে হাই রে গদা কি কহরিলি কেন জলে ঝাঁপ দিলি, হাই রে গদা কি কহরিলি কেন জলে ঝাঁপ দিলি, এবার ফিরে জানা তারা আমি চলে যাই।
আজ জলে ঝাঁপ দিলাম আমি, ধরিব ওই মান্দাস খানি, জলে ঝাঁপ দিলাম আমি, ধরিব ওই মান্দাস খানি, তোমায় ধরে তুলে যাব মনের বাসনা।
আমি মামন সারে দাসী প্রতিকূলে জলে ভাসি, আমি মামন সারে দাসী প্রতিকূলে জলে ভাসি, এবার ফিরে জানা তারা আমি চলে যাই। ওরে কালো গদা, যদি হয়ে থাকে মনসা দাসী তোদের ওখানে পাশানি করে রাখলাম। না তো দেখ রে দেখ, বড় পতি লইয়া সতী জলে ভেসে চাই না তো। আরে একবার উঠে একবার নামে মাঝে দড়ি আহি না তো, আরে মাহের পূজা দিয়ে বেহুলা চলে কত দূরে না তো, আরে উপনীত হলো গিয়ে বহল মাতার ঘাটে না তো, আরে বহল মাছ লাভ দিয়ে মান্দাসে উঠিল না তো, আরে বহল মাছকে পাশন করে চলে কত দূরে না তো, আরে উপনীত হলো গিয়ে ধোপাটির ঘাটে না তো।
তাই তো আমার পুত্রকে মেরে রেখে বসন খেচে নিয়ে যাওয়ার সময় বাঁচিয়ে নিয়ে চলে যাব। দেখি কি কে তুমি মা? আমি তো চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারছো না মা?
না বেশ, ওরে মা, এ হলো দেবতাদের বসন মা, আমি খাচ্ছি না মা, যদি অপরিষ্কার থাকে দেবতারা আমার অভিশাপ দেবে।
আমি হলাম বেহুলা মা, কিন্তু তুমি হলো কাদের বসন খাচ্ছ মা? আমার কাছে একটা দাও মা। ওগো দাসী মা, ওই বসন যদি কাঁচা অপরিষ্কার হয় তুমি পুনরায় আবার কিছু নেবে মা।
বেশ মা, তাহলে এই বসনটা তুমি নাও মা।
এসো মা।
আজ বসনে কাছে বসনে কাছে ওরে বেহুলা আর ধুপুনি গো, এত আর বেহুলা গো।
পনেরো কাপড় হইল কাগড়ার ফুল গো, বেহুলার কাপড় হইল সূর্য সামাতুল গো, সূর্য সামাতুল গো। ও বঞ্জি এই দেখো,
ও মাসি এই দেখো।
আরে ও বঞ্জি এই দেখো। কই দেখি মা কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে।
বেশ মা, এসো মা।
আমার সঙ্গে চলো মা। এই না পিতা, তোমার বাসন পিতা।
মানে তো বসনের ঝুমা
হ্যাঁ পিতা।
দাও বাসন দাও। এ কি মানে তো প্রত্যদিন কাছে দেবতার অম্বর হয় না, এতই সুন্দর এতই উজ্জ্বল, কে বা কাছে চামার বসন হইয়াছে সূর্য সমতুল্য উজ্জ্বল।
পিতা, ওগো পিতা, আমি কেচেছি পিতা।
মিথ্যা কথা হিসাব করবো, সত্য কথা বলো।
পিতা অভিশাপ দিও না পিতা, তোমার এই বসন আমার এক বঞ্জি কেচেছি পিতা।
সম্পর্কে আমার নাতুনি তাকে দেখতে যাই নিয়ে এসো,
ওগো পিতা, সে হলো মানবী পিতা।
মানবীয় দানবীয় দেখতে যাই নিয়ে এসো।
বেশ পিতা, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি পিতা।
প্রণাম হই দাদু।
আশীর্বাদ করি দিদিভাই, তোমার মনোবাসনা পূর্ণ হোক, হস্তের সংকল্প হোক, সতী রমণী হোক, পতি পারনাথ।
দাদু দুটা আমি যে লোক বাসের ঘরে পড়তে হারে দাদু।
তার কোন প্রমাণ আছে তোমার কাছে?
আচ্ছা দাদু, দাদু কালীর পুচ্ছ আমার অঞ্চলে বাধা আছে দাদু।
হ্যাঁ ঠিক আছে দিদি, ওখানে দাঁড়াও। মা সব
প্রণাম হয় চরণে পিতা। এই অসময় কিবা কারণে করিয়াছে স্মরণ,
এই দিদিভাইকে চেনো? চেনো?
তাতে কি বাজে আসে পিতা?
বাসরে কেন প্রতিহার করেছ?
পূজার বিনিময়ে চাঁদ যদি দেয় আমার চরণতলে ভক্তি পুষ্পাঞ্জলি, তাহলে এক এক করে সবকিছু ফিরাই দেবো পিতা।
দিদিভাই শুনেছ আমার মায়ের কথা?
আমি কথা দিলাম দাদু।
পিতা গো, প্রাণ ভরে আশীর্বাদ করো যাতে আমি লোকিনে প্রাণ ফিরিয়ে দিয়ে চাঁদ হস্ত পুষ্পাঞ্জলি নিয়ে ধরনের মাঝে দেবী বলে প্রতিষ্ঠিত হতে পারি পিতা।
না হেরুনু প্রদন প্রাণে দিদি ভাইকে দিয়েছে আশীর্বাদ, স্বামী পীরে ভাবে। আর আমি তোমায় আশীর্বাদ করেছিলাম চম্পকের অধীশ্বর ভক্ত চাঁদ সদা করে তোমার জন্য পূজা দেবে। দাও এই মুহূর্তে লখাই গুণমণিকে বাঁচিয়ে দাও, আমি এখন আসছি মা।
বেহুলা, এই মুহূর্তে কি সরোবর থেকে এক কমণ্ডলী বাড়ি আর তোমার স্বামীর কঙ্কাল হাট তুমি আমার কাছে নিয়ে এসো বেহুলা, এসো বেহুলা।
মা, মা আমি এক্ষুনি আসছি মা।
আজ বিচিত্র কঙ্কাল দেবী একত্রিত করিয়া জলে পরে পদ্মাবতী আদ্য মন্ত্র দিয়া গঙ্গা বাড়ি ছিটাই দিল কঙ্কালের গায়ে, চটপট পাহাড় হাড়ে চড়া লেগে যায়। আজ কোন কোন নাগিনী বেশি নাম ধীরে ধীরে গো, কোন কোন নাগিনীর বেশি নাম ধীরে ধীরে গো। আজি হারে হারে যারা দিল লক্ষ্মীর অঙ্গে গো, আজি হারে হারে যারা দিল লক্ষ্মীর অঙ্গে গো। আজি তাহার উপরে দেবী চামড়া ছাউনি দিল গো, আজি তাহার উপরে দেবী চামড়া ছাউনি দিল গো। আজি তাহার উপরে দেবী লোমের গুচ্ছ দেয় গো। আজি মস্তকের এই বিশ্ব নেমে গলকান্তি আয় গো, আজি গলকান্তের বিশ্ব নেমে উদারে আয় গো। আজি গলকান্তের বিশ্ব নেমে উদারে যায় গো। আজি গাহার ওই বিশ্ব নেমে হাঁটুতে ওই আয় গো। আজি ঘা মুখের বিশ্ব নেমে হাঁটুতেই ওই যায় গো। আবার বিশ্ব হরি রাখিয়া বিষ উড়িয়া পালায় গো। আজি সঞ্জীবনী মন্ত্রে মাতা জীবন ফিরায় গো। আবার সোনা এলাকায় দেখো ওই না পাশে মারা দিল গো। আজি সোনা এলাকায় দেখো আমার উঠিয়া বসিল গো। আজি সাতটি ডিঙ্গার পরিবর্তে চোদ্দ ডিঙ্গা দেয় গো। আজি চন্দ্রধারে ছয় সাঁতার বাঁচিয়া দিল গো। কোন কোন নাগিনীর বেশি নাম ধীরে ধীরে গো, কোন কোন নাগিনীর বেশি নাম ধীরে ধীরে গো, কোন কোন নাগিনীর বেশ। লক্ষিণ, আজ তুমি বাসে ঘরে হয়েছিল সাপা ভাত, তোমার স্ত্রী সতীত্ব বলে আবার তুমি নবজীবন ফিরে পেলে বাবা।
মা।
মাগো,
ছ মাস ছদিন পূর্ণ হতে মাত্র ছটি দিন বাকি আছে, তোমরা কি ছ মাসের রাস্তা ছদিনে বসে যেতে পারবে?
হ্যাঁ মা। না মা।
তাহলে এসো, আজ ডিঙ্গা তোমরা ধরো, আমি তোমাদের পৌঁছে দেবো।
তাই দাও মা।
হরিঙ্গা বাও রে বাও, আজ ও জানো কান্দারি ডিঙ্গা সুজান ভাইয়া যাও ডিঙ্গা। আজি দেব সুর ছেড়ে ওই না চলে না তো ঘাটে ডিঙ্গা। আজি না তো ঘাটা ছেড়ে দেখো চলে বলি ঘাটে ডিঙ্গা। আজি বল মতকে মুক্ত করে চলে কানা গদাই ডিঙ্গা।
আজ কানা গাদার মুক্ত করে চলে চাপা তলায় ডিঙ্গা। বেহুলা, এটা হলো সেই চাপাতলা ঘাট।
হ্যাঁ মা।
এখান থেকে ফিরে যেও তোমাদের পিতা মাতা ভবনে।
বেশ মা, যাওয়ার বেলায় শুধু আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাও মা।
প্রাণীর আশীর্বাদ করে যাই। এখান থেকে ফিরে গিয়ে আমার পূজা পূজা করে বিশ্ব মাঝারি।
জানো না এই মুহূর্তে কোথায় যাব জানো?
বলো বেহুলা, বলো বেহুলা।
এই মুহূর্তে যাব আমার মাতা পিতার ভবনে।
শোনো বেহুলা, তোমার মাতা পিতার ভবনে যেতে গেলে আমাদের এই বেশি যাওয়া যাবে না। এই বেশ ত্যাগ করে যোগ যোগিনী বেশ ধারণ করে ভিক্ষা করতে করতে যেতে হবে বেহুলা।
ও মা ভিক্ষারে মায়া মোলা, ও মা ভিক্ষারে মায়া মোলা, ভিখারি সেজেছে মাতর বেহুলা। ও মা বেহুলার অঞ্চলে দুটো চাল পয়সা দিলে সুখেতে থাকে মা মনসার কোলে ছেলে। ও মা বেহুলার অঞ্চলে দুটো চাল পয়সা দিলে সুখেতে থাকে মা মনসার কোলে ছেলে। ও মা খাইতে ভাসুর সব তিরিঙ্গা মা মাহাগো, ও মা খাইতে ভাসুর সব তিরিঙ্গা মা মাহাগো, ও মা ভাসিতে চাপাতলে, মাগো ভাসিতে চাপাতলে, যোগিনী সেজেছে মাতর বেহুলা। ও মা ভিখারে মায়া মোলা, ভিখারে মায়া মোলা, ভিখারি সেজেছে মা তোর বেহুলা। জানো না আমি আমার মাতা পিতার কাছ থেকে ঘুরে এসেছি, এবার যাবো তোমার মাতা পিতার ভবনে।
বলো বেহুলা। শোনো বেহুলা, আমার পিতালয়ে যেতে গেলে এই যোগ যোগিনী বেশ ত্যাগ করে দমদমিনী বেশ ধারণ করে লক্ষ্যের ব্যজনী বেচতে বেচতে যেতে হবে বেহুলা।
বেশ, ও তোরা কে নিবি আয়? আমার লক্ষ্মীর বেদনে তারা কে নিবিল আয়? আরে কে নিবিল আয় মাইরা, তারা পরে I go তোরা। আরে কে নিবিল আয় দিবিরা, তারা পরে I go তোরা কে নিবিল আয়? আমার লক্ষ্মীর বেদনে তারা কে নিবিল আয়?
ওকে প্রভু শঙ্কর মোরার
পিতা গো, আমরা ফিরে এসেছি পিতা।
একে বধমাতা লখাই ফিরে এসেছ, অত দূর কেন লখাই?
হ্যাঁ পিতা।
চাঁদ বদনে পিতা পিতা বলে এসো আমার বক্ষ প্রাণে।
না পিতা গো, একটি বার যদি আমার মাকে দেবী বলে করো স্বীকার, তাহলে তোমার পুত্র তোমার কাছে ফিরে আসতে পারে পিতা।
বধমাতা কে তোমার মা আমি জানবো কেমন করে?
আমার মা হলো দেবী মনসা।
বধমাতা সব যখন ফিরে এনেছো সাদের চম্পকের বুকে, মান অভিমান ত্যাগ করলে মাঝ হতে, সবাই মিলে চলো এই মুহূর্তে মায়ের পূজার আয়োজন।
এসো পিতা।
নায়ক মাতা পিতার উদ্দেশ্যে জানাচ্ছি, এই মুহূর্তে আমরা মায়ের গোটা পুষ্পাঞ্জলি দেবো, আপনারা চলে আসুন। উপস্থিত যত মায়েরা আমার পিতারা রয়েছেন, আপনারা যদি কেউ পুষ্পাঞ্জলি দিতে চান তো আমাদের মঞ্চে চলে আসুন সবাই মিলে। আর কেউ আসবেন?
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য স্তম্ভকে গৌরী নারায়ণে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবায় চরণায় নমো নমঃ। ওম রঘুনাথ মাতা শ্রী জগদ্ধাত্রী মাতা যোগ জপ্পারে নন্দিনী উৎপত্তি পাতালপুরে জয় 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 দেবী বিশ্বরে প্রণাম মহবেশ্বরে উচ্চারূপা শুভঙ্করে তুমি দেবী সর্বের জননী অষ্টনাগ সংকুলে পূজাস্থানে নম গিয়ে সেবকের নিস্তার করিনি শুভরদা তুমি মাতা ভক্তজন পরিত্রাতা সিদ্ধিরূপা কল্যাণ দাহিনী সুচারঙ্গের বোভা বদনে চন্দ্রের আভা তুমি মায়া তুমি কায়া তুমি গো জননী। ওম মৎস্য বশ্যমণি মাতা বাসুকি ভগুণের শাখা চরৎকার মণি পত্নীমা মা মনসা দেবী নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বার্থ সাধিকে শরণ্য সম্ভোগ গৌরী নারায়ণ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
চন্দ্রধর, আজ আমি তোমার হস্তে পুষ্পাঞ্জলি পেয়ে হয়েছি বাবা দেবী বলে প্রতিষ্ঠিত, তাই তোমার পূজা সন্তুষ্ট হয়ে তোমাকে এই বরদান করে গেলাম। তুমি যেদিন মৃত হয়ে যাবে সেদিন তোমার স্থান করতে হবে জানো বাবা।
বলো মা।
প্রত্যেকটি নরনারী প্রত্যেকটি দেবদেবীর মস্তকের পরে তাকি দেখো এখানে আছে একটি আষ্টদান। আজ এই আষ্টদানের নাম আমি তোমার নামে নামকরণ করলাম। মৃত হয়ে যাওয়ার পরে তুমি হবে চাঁদ থেকে চাঁদ বলে পরিচিত।
জননী আমার, এই বর আমি নতশিরে গ্রহণ করে নিলাম।
চন্দ্রধর,
যাওয়ার আগে প্রাণ ভরে আশীর্বাদ করো মা। সাত পুত্র পুত্র বধূ নিয়ে আমি যেন সুখে শান্তি থাকতে পারি সাদের চম্পক বুকে মা।
চন্দ্রধর, এবার তুমি আমার দাস দাসীকে আমারই হস্তে করো দান বাবা।
মা গো, কে তোমার দাস কে তোমার দাসী তাহা বুঝিব কেমনই আমি মা?
তব পুত্র লক্ষ্মী, তব বৌদ্ধ মাতা বেহুলা, এরাই হলো আমার দাস দাসী বাবা।
মা, মানবে হইয়া দেবীর শনে কেমনে যাবে স্বর্গধাম মাঝে মা?
ওরা যে সামান্য মানব মানবী নয় বাবা, ওরা হলো স্বর্গের উৎসাহ অনিরুদ্ধ। নিত্যের তাল ভঙ্গ করে এনেছিলাম স্বর্গ হতে মর্তধাম মাঝি। আমারই পূজার কারণে দাস দাসী রূপে পাঠিয়েছিলাম তোমারই সম্মুখে বাবা। আজ যে পূজার প্রচার হয়ে গেছে, তাকে দেখো স্বর্গের পুষ্পরাত কেমন ধরনের মাঝে লেবে আসে। এবার নয়নের জল মুছে হাসি মুখে তুমি আমার হস্ত করো দান।
বুঝতে পেরেছি মা, পূজার কারণে দাস দাসী কিনেছিলে। লখাই বধুমাতা, যাও দেবীর শনে মর্তধাম পরিত্যাগ করে দরবারে চাঁদের করেছে মা, তুমি দর্প ছোড়ো না। তাই আজ আমি সাদের চম্পকে বলতে চাই মা, ভরা গাঙে ডুবলো তরি, আপন হয়েছে পর, সব হারিয়ে ফিরে পেলাম মাতৃ পূজারি চাঁদ সওদাগর।